হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর রোজা তো অলরেডি 2টা হয়ে গেছে, আর আমি তো লেটে ভিডিও করতেছি, তো চলো ভিডিও শুরু করা যাক। বেশ কিছুদিন ধরে আমার একটা পার্সেল আসার কথা ছিল, তা আজকে আসছে। তো চলো তোমাদের সাথে নিয়ে আজকের এই আর্টের কিছু জিনিসপত্রের এই পার্সেলটা খোলা যাক। তো দেখতেই পাচ্ছ কেমন করে খুলতেছি, মনে হচ্ছে এর ভিতর কি না জানি আছে যেটা আমাকে এক্ষুনি বের করে দেখতেই হবে। তো তোমাদের দেখানোর আগে সত্যি কথা বলতে আমি কিউরিওসিটির চোটে আগেই দেখে ফেলছি, দেন তোমাদের পরে দেখাচ্ছি, সো কিছু মনে করো না। সবগুলো প্রোডাক্টের মধ্যে এই ম্যাটটাই আমার কাছে ইম্পর্টেন্ট। এটা কেনার জন্য আমি অনেক দিন ধরে পাগলামি করতেছিলাম, আজ সেটা কেনার সুযোগ হলো। কিউরিওসিটির জন্য এই ক্লেটাকে আমি অর্ডার করছি, আর সাথে এইটাও সেটটা অর্ডার করে দিছি, কারণ রঙের উপর মাঝে মাঝে স্প্রে করা যায় যাতে তোমার আমার মতো রঙগুলোও ফিট থাকে। আর জার্নাল করার জন্য এই দুইটা স্টিকারও আমি অর্ডার করছিলাম, এক কিউরিওসিটি বলতে পারো। আমি কোনোদিন আজ পর্যন্ত জার্নাল করি নাই। আর সাথে কিছু ক্লে টুল, এক্সট্রা টুল কিনছিলাম। আর হচ্ছে আমার সে বলছিলাম না গ্লুগানের আটা নাই, তো সেই আটাগুলাও সাথে অর্ডার দিছিলাম। আর আমি এতটা আঁকাম্মা আর যাইরা বলে এই ক্লিপটা অর্ডার দিছি, যেটা আমি ভালো করে গুছাইতেও পারি না, দাঁড়াম দুরুম করে হাত থেকে পড়ে গেছে গুছাইতে যে। আর এর সাথে এই রাবারটাকে আমি, আমার কাছে ছিল রাবারটা, কিন্তু রাবারটা আমার হাতে শহীদ হয়েছে কেন জানো? কারণ এই রাবারটাকে আমি মোছার কাজে না, ক্লে হিসেবে ইউজ করছিলাম, করতে করতে সেটা নষ্ট করে ফেলছি। সো নতুন আরেকটা নেওয়া লাগলো। আর B7000 glue order দিছিলাম, কিন্তু ওরা B6000 glue দিছে, মনে হচ্ছিল কি যে মেরে আসি। সাথে এই কাইচিটাকেও নিছি। আর এই যেখানে 4টে স্টাম্প বলে মেবি, আমি জানি না কি বলে এটাকে, সেটাও নিছি, যাতে সুন্দর সুন্দর ছোট ছোট কিছু ডিটেলিং করতে গেলে এগুলো লাগে। তো এগুলো বেশি ছিল মোটামুটি। আর সাথে এর সাথে আরেকটা হচ্ছে কাইচি বা কেচি বলে, এটা ফ্রি দিছিল, তো সেটাও ভালো মোটামুটি। জার্নাল আর্ট করার সময় এগুলো ব্যবহার করব ভাবছি। আর সত্যি কথা বলতে আমি কখনো এখানে কিছু কিছু জিনিস কিনছি যেটা আমি কখনোই করি নাই, বা ওই ধরনের আর্ট আমি কোনোদিন করি নাই, নতুন তোমাদের সাথেই ট্রাই করব, সো দেখতে থাকো। এটা হচ্ছে পেপার কাটারের কাটারই বলে মেবি, ওর হচ্ছে কি বলে ছুরি টাইপের। তো এটা নিছিলাম, 10 পিস ছিল এতে, আর সাথে এগুলাও ছিল। আর এই কাটারটা আমি নিছি, আর এর সাথে 5টা কাটারও দিয়ে দিছে ফ্রি আর কি, ফ্রি না টাকা দিয়েই কিনছি। আর ডিটেলিং ব্রাশের খুব অভাব ছিল, তাই কিছু ডিটেলিং ব্রাশ কিনছি, 6 সেটের একটা ডিটেলিং ব্রাশ। আর একটা ব্রাশ সেটের উপর চোখটা সরতেই ছিল না, কি করতাম, তাই লোভে পড়ে এই ব্রাশ সেটটাও নিছি, কিন্তু অনেক ভালো, আমার অনেক ভালো লাগছে।
আর 3টা ক্যানভাস ছিল, 4টা কোয়েলিং পেপার ছিল, আর একটা ক্যানভাসে আমি আর্ট করব। তো চলো দেখা যাক ramadan special art এটা। তো নতুন জিনিস যেহেতু কিনছি, নতুন জিনিসের দিয়েই আর্ট করব। তো এই ব্রাশটা ভালো করে আগে থেকে ধুয়ে নিচ্ছি, কারণ এতে একটা জেল টাইপের সাবস্টেন্স থাকে যেটা হচ্ছে তোমার ব্রাশটা শক্ত রাখার জন্য। সো ক্যানভাসটা আগে ভিজাই নিচ্ছি, কারণ আমার ক্যানভাসে দেওয়ার জন্য কোনো প্রকার ওই কি মশলা টাসলা এইসব আমার নাই। আমি অনেক গরিব বুঝলা, এই জন্য এত কিছু কেনার আমার সামর্থ্য নেই। আমি যতটুকু পারছি অতটুকুই শখের বসে কিনছি। এখন আমি একটা মক্কা শরীফ আঁকাবো ramadan special. যদিও রমাদান 2 দিন হয়ে গেছে, চলে গেছে রমাদান বলতে গেলে, কিন্তু আগে আগে করতে চাইছিলাম, কিন্তু যেহেতু আমার অভ্যাস আমি লেট থাকি সারাক্ষণ, এই জন্য আর কি লেটেই করতেছি। তো তোমরা দেখো আর কি বলবো। আর আমার কপাল এত পোড়া যে এই ভিডিওটাকে আমি এই দিয়ে 3বার এডিট করতেছি। আগে 2বার এডিট করছি, ডিলিট হয়ে গেছে। এতটা কষ্ট আর কান্না লাগতেছিল কি বলবো। আর আমি লাইফে এই প্রথমবারই ক্যানভাসের পরে আঁকাচ্ছি, কারণ আমার ক্যানভাসে আঁকাই নাই কখনো, বা আমি সাহস করে ট্রাইও করি নাই। আর ক্যানভাসের সাথে সাথে আরেকটা জিনিস হচ্ছে নতুন করতেছি, সেটা হচ্ছে তোমার কি বলে এটাকে, ক্যালিগ্রাফি বা এরকম সামথিং, আরবি অক্ষর দিয়ে করে। সো এটাও আমি নতুন করতেছি। তো বলতে গেলে আমি এগুলোর উপর বেশ একদম নিউ। সো এই আর্টের সাথে সাথে তোমাদের সবাইকে লেট ramadan MUBARAK। তো আশা করি তোমরা খুব সুন্দরভাবে রোজা রাখতেছো, আর রোজা রাখতে কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবা। আর কয়বার তোমরা ভুল করে প্রথম রমাদানে খাবার খাইছো সেটাও জানাবা। জাস্ট মজা করে কথাটা বললাম, তোমরা কেউ সিরিয়াসলি নিও না, কারণ আসলে অনেকে ছোট ছোট যারা থাকে তারা অনেকে ভুল করে খায়, তাই জাস্ট মজা করে বলছি তোমাদের। আর এই রমাদানে অনেক বড় বড় আর্টিস্টরা অনেক সুন্দর সুন্দর ক্রাফট করছে। আমিও ক্রাফট করতে চাইছিলাম, কিন্তু যেই ক্রাফটগুলো করতে চাইছিলাম দেখলাম অনেকেই করছে, যেমন ফারাদ ভাই আছে, তারপরে হচ্ছে রিফাত মেবি, এরকম অনেক ভাই আছে যারা ভাই বা আপুরাও আছে যারা আর্ট নিয়ে ক্রাফট ট্রাফট করে, তারা করে ফেলছে। তো আমি ভাবলাম আমি সিম্পল কিছুই করি। তো আম্মুর কাছে আইডিয়া চাইছি, কারণ আমার মাথায় তো গিলু নাই, তো আমি এইসব বিষয়ে জানিও না, মাথায়ও আসে না কোনো কোনো সময়। তা আম্মু বললো কেমন সিম্পল কিছু কর, বা মক্কা বা মদিনা আঁকা। তো তাই ভাবলাম কাবা শরীফই আঁকাই।
তাই kaba sorip আর সাথে ramadan MUBARAK তো আছেই। তো তোমাদের আবারও সবাইকে ramadan MUBARAK দিচ্ছি। তো সবাই আশা করি ভালোভাবে রোজা রাখবা। তো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে বক বক রাখি, পরে আরেকদিন অবশ্যই তোমাদের সাথে কথা হবে অন্য কোনো ব্যাপার নিয়ে। আর আমার কাছে ক্যানভাসের এই সাদা সাইডটা একটুও ভালো লাগতেছিল না, তাই ব্ল্যাক কালার করে দিছি চারিপাশ দিয়ে। তো এটা হচ্ছে ফাইনাল আউটকাম, কেমন হয়েছে সবাই আমাকে জানাবা। তো আজকের মতো আল্লাহ হাফেজ।